কখনো কখনো আমি ভাবি যে এই সিগারেট বিড়ি খাওয়ার ফল কি হতে পারে। এর কারণে কি আমার স্ট্রোক হতে পারে, যা আমাকে আমার পরিবারের উপর বোঝা বানিয়ে দেবে? এটা কি আমার ফুসফুসের ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াবে? এটা কি আমায় মুখের ক্যান্সার, হৃদয় রোগ বা এমফেসিমার দিকে ঠেলে দিতে পারে? এরপর যখনই আপনি সিগারেট বা বিড়ি খাবার কথা ভাববেন, তখনই নিজেকে জিজ্ঞাসা করবেন, এই সিগারেট বা বিড়ি খাওয়ার কি পরিণাম হতে পারে? তামাকজাত পদার্থ আজই বর্জন করুন। সাহায্যের জন্য কল করুন 1800112356 অথবা মিসড কল দিন 01122901701-এ।
আমি কবে ভেবেছিলাম আমার জীবন এইভাবে বদলে যাবে? সবকিছু কত ভালো ছিল, একজন ভালো স্বামী, দুটো মিষ্টি বাচ্চা, কিন্তু তামাক সবকিছু বদলে দিয়েছে। এখন এই ছড়িয়ে পড়া ক্যান্সারকে আমার চেহারা থেকে কেটে ফেলতে হবে। এখন কিছুই আগের মতো থাকবে না। তামাক আমার জীবন নষ্ট করে দিয়েছে।
খৈনি, গুটখা, তামাক, জর্দা, পান মশলা আপনার জীবন তছনছ করে দেয়।
Smoking causes cancer. Smoking kills. ধূমপান ক্যান্সারের কারণ। ধূমপান মৃত্যুর কারণ। Liquor drinking is injurious to health. মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ভালো করে।
শোন ভাই, সন্ধেবেলা একটু মদ খাবো, দিনের বেলা একটু মদ খাবো, এটা ছাড়া জীবন কাটানো যায় বল?
না রে, সবাই বলে মদ খেলে নাকি পরিবারের ক্ষতি হয়।
আমার তো হয় না। যত সব তোর পরিবার নষ্ট হচ্ছে তোর হবে।
এই লোকটা স্যার।
এই তো মনে হচ্ছে মালের প্রডিউসার এসে গেছে। আরে আরে কি ব্যাপার, আমাকে মারছো কেন? এ যেন বালির বস্তা পেয়েছে, এলো আর মেরে দিল দুমদুম করে। এই তোমাকে আমি চিনি, টিভিতে দেখেছি। হ্যাঁ, ভোটে দাঁড়িয়েছো না তুমি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সঙ্গে আছি, কোনো চিন্তা নেই।
আমার ভোট কেন দিচ্ছিস তুই?
ও, ওটা তোমার ভোট?
আরে আমার নামে ভোট দিয়েছিস, আমাকেই চিনিস না?
হ্যাঁ, আরে আমি তো শুধু টাকা চিনি, মালিক আমায় টাকা দিয়েছে আর আমি তোমার ভোটটা দিয়ে দিয়েছি। হ্যাঁ বসো বসো, কথা আছে, বসো। ও খুব জোরে মারলে তুমি।
তাহলে আমার ভোট দেওয়ার জন্য কত টাকা নিয়েছিলি?
6000 প্লাস 200 যাতায়াতের জন্য।
আরে এই একটা ভোট দেওয়ার জন্য আমি কয়েক লাখ টাকার টিকিট খরচা করে দূর থেকে এসেছি।
এত দূর থেকে যখন এসছো নিশ্চয়ই সঙ্গে বডিগার্ডও নিয়ে এসছো, তাই না?
বডিগার্ড নয়, সিকিউরিটি বলে ওদেরকে।
ওই হলো, হ্যাঁ সিকিউরিটি। আচ্ছা শোনো, এইরকম একটা এরিয়াতে এসে ভোট দিয়েছো ভোট দিয়েছো বলে আমাকে ধরে লাভ নেই। তুমি আমার নামটা জেনে নাও। বাই the by, আমার নাম Kaushik. Glad to meet you. আমার বাবার নাম। এই বসে আছিস কেন? এদিকে দে, দে না। দাদা তুমি ঝট করে এটা একটু মেরে নাও, দেখবে সব টেনশন উধাও হয়ে গেছে। আরে এত ভেবো না, তাড়াতাড়ি মেরে দাও ঝট করে। আরে বললাম তো আমি সঙ্গে আছি, এত ভাবার কি আছে? হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে আমি খাচ্ছিলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হাঁ করে খেয়েছি। তুমি খাও। হ্যাঁ, তুমি তো ওস্তাদ গুরু, ধকধক করে মেরে দিলে। সুপার ভাই, সুপার।
কি দাদা, খাওয়া দাওয়া তো হলো, এবার একটা গান শোনাও।
এই চুপ কর।
হ্যাঁ, সে আর কি বলবো।
আরে উনি আমেরিকান মানুষ, আমাদের ভাষায় গান গাইবে?
এই আমি যতই বাইরে থাকি না কেন, এখনো ভিতরটা একদম লোকাল আছে।
তাহলে তো খুব ভালো আছে, জমে যাবে সন্ধ্যেটা। চলো চলো, তাড়াতাড়ি দেখি একটা গান করে দেখি।
হুম
তুমি যে এখানকার লোকাল মানুষ সেটা তোমাকে প্রুভ করতে হবে। চলো নিজের মতো গান গাও, এমন সুর ধরবে যে মন যেন ভরে যায়।
হুম হুম হুম
আমাদের ভাষায় গান গাইতে হবে কিন্তু, ঠিক আছে গুরু? তাহলে তুমি রেডি?
হুম।
চলো চলো শুরু করো, let's rock.
বল।
হ্যাঁ
গুরু ফাটিয়ে দে।
হ্যাঁ, বিগ শট।
হ্যাঁ হ্যাঁ,
মহাগুরু,
আরে বাহ,
বাহ, অসাধারণ।
বাহ। আমি তোমার কাছে ঢোল নিয়ে একটা গান শুনতে চাই।
আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল।
বাহ বাহ, সুপার সুপার, খুব ভালো।
Super super.